সকালের নাস্তায় খিচুড়ি, রুটি বা পরোটা এগুলা খেতেই কিন্তু আসলে বেশি ভালো লাগে। আজকে খিচুড়ি রান্না করে নিব। তো আমি এখানে সব রকম মশলা দিয়ে চাল ডাল ভালো মতো এখন মিশিয়ে নিব হাত দিয়ে মাখিয়ে। আর মাখিয়ে খিচুড়ি বেশি মজা লাগে। তো এই যে খিচুড়িটা রান্না হয়ে গেছে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে পেঁপে দিয়ে আজকে ডিম রান্না করব। পেঁপে দিয়ে ডিম রান্নাটা কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। পেঁপে আর আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। এরপর এই তো কষিয়ে এর ভিতর পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম আমি ভাজনা বাটা। ভাজনা বাটা ডিম রান্নায় দিলে কিন্তু অনেক মজা হয় খেতে। সাথে রান্না করব করলা ভাজি। করলাটা ছোট আলু দিয়ে এভাবে ভাজি করলে তিতা থাকে না, খেতেও অনেক মজা হয়। তো এই যে করলাটাও ভাজি হয়ে গেছে। আজকের দুপুরে এই ছিল রান্নাবান্না। তো দুপুরে রান্না শেষ। তো আজকে একটু পিঠা বানাবো আর তাল জাল করে নিব। মা যে বাড়ি থেকে তাল পাঠাইছিল সেগুলো আজকে জাল করে নিব সুন্দর মতো। তালের ভিতরে প্রথমে এখানে দিয়ে দিব আখের গুড়। আখের গুড়টাও দেওয়া হয়ে গেছে, আর একটু কম মনে হচ্ছিল এই কারণে দেওয়া হচ্ছে আর একটু। আর আখের গুড় দিয়ে তাল জাল করলে কিন্তু খেতে বেশি মজা লাগে, চিনি দিয়ে অতটা মজা লাগে না। এরপর দিয়ে দিয়েছি এখানে কুড়ানো নারকেল। নারকেল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দিব এর ভিতরে দুধ। দুধ নারকেল এগুলো দিয়ে তাল জাল করলে অনেক মজা হয় খেতে। আর মাটির চুলাতে এই তালটা জাল দিতে দিতে একদম কালো করে ফেলে, ওইটা খেতে কিন্তু আরও মজা হয়। তো গ্যাসের চুলাতে তো অত করা যায় না। তো আমি এই যে সুন্দর মতো তালটা জাল করে নিলাম। আর এইদিকে একটু চিতই পিঠা বানাই নিব। তো চিতই পিঠাগুলো আজকে বেশি একটা ভালো হয়নি, কেন জানি না। এরপর এই যে আমি ঢাকনা খুলে দেখছি যে পিঠাগুলো হয়ে গেছে, এখন সব উঠাই নিব। আমাদের অঞ্চলে কিন্তু তালের সিজনে এই চিতই পিঠা আর তাল প্রত্যেকটা বাড়িতেই করা হয়, অনেক মজা লাগে। তো কার কার অঞ্চলে এই খাবারটা খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমাদের অঞ্চলে খুবই জনপ্রিয় একটা খাবার। এরপর এই যে তাল আর চিতই পিঠা রেডি, এখন খেয়ে নিব। আমার কাছে এই পিঠাটা অনেক ভালো লাগে তাল দিয়ে খেতে। আর এভাবে তালটা কিন্তু জাল করে সারা বছরই রেখে খাওয়া যায়, যখন মন চায় একটু বের করে খেয়ে নেওয়া যায়। এরপর সন্ধ্যার সময় একটু চলে গিয়েছিলাম এই তো কেনাকাটা করতে। আর নতুন কিছু কিনতে কিন্তু বেশ ভালো লাগে সংসারের জন্য। আর এখানে আসলে মন চায় যে সব কিছুই নিয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে নতুন কিছু কিনতে। তো এখানে এই যে কিছু টুকিটাকি কেনাকাটা করার পর এরপর চলে আসছি কাপড়ের দোকানে। এখানে কিছু গস কাপড় নিব, তো গস কাপড় দেখ দেখছিলাম আর পুরা দোকানটার একটু ভিডিও নিয়ে নিলাম। অনেক সুন্দর সুন্দর এখানে বেশ ভালোই কালেকশন ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।